আমি তো সেই বই পোকা।
চেক করলাম বইটা প্রকাশ করে
শুধু রিয়েল লাইফে নয়, রিয়েল লাইফেও একে অপরের পরিপূরক অঙ্কুশ হাজরা এবং ঐন্দ্রিলা সেন। একাধিকবার বড় পর্দায় একসঙ্গে অভিনয় করতে দেখা গেছে এই জুটিকে। তবে এবার আর ভালোবাসার গল্প নয়, ভুতুড়ে গল্পে দেখা যাবে তাদেরকে। রাজা চন্দ পরিচালিত ভুতুড়ে সিনেমাটির নাম চন্দ্রবিন্দু। আগামী 23শে মে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সিনেমার পোস্টার। সিনেমার পোস্টার দেখে বেশ বোঝাই যাচ্ছে একটি গা ছমছমে ভুতুড়ে গল্প খুব শিগগিরই দেখতে চলেছেন দর্শকরা।
In the name of the Father, Son, and Holy Spirit.
পোস্টারে দেখা যাচ্ছে একটি কবরস্থানে দাঁড়িয়ে রয়েছেন 6 জন ব্যক্তি। সবার সামনে দেখা যাচ্ছে অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে। একপাশে দাঁড়িয়ে রয়েছেন তুলিকা বসু এবং শান্তিলাল মুখোপাধ্যায়। অন্যদিকে দাঁড়িয়ে রয়েছেন অনির্বাণ চক্রবর্তী এবং সাহেব ভট্টাচার্য। ছবিটির পেছনে দেখা যাচ্ছে একটি বিশাল বড় চাঁদকে, যার নাম অনুসারেই সম্ভবত সিনেমার নাম রাখা হয়েছে।
In the name of the Father, Son, and Holy Spirit. Amen.
সিনেমাটির পোস্টার শেয়ার করে স্কাই মুভিজ এর পক্ষ থেকে ক্যাপশনে লেখা হয়েছে, জীবন মরণের মাঝে রয়েছে এক অজানা জগৎ, তার অনুসন্ধান কি দিতে পারবে চন্দ্রবিন্দু? ক্যাপশন পড়ে বেশ বোঝাই যাচ্ছে একটি অপ্রাকৃতিক ঘটনার উপর নির্ভর করে পুরো সিনেমাটি তৈরি করা হয়েছে। অশোক ধনুকা এবং হিমাংশু ধনুকা প্রযোজিত এই ছবিতে আবার শুনতে পাবেন অনুপম রায়ের বেশ কিছু সৃষ্টি। প্রসঙ্গত, কয়েক বছর ধরে ঐন্দ্রিলা এবং অঙ্কুশ একে অপরের সঙ্গে সম্পর্কে রয়েছেন। বারবার বিয়ের কথা শোনা গেলেও এখনও বিয়ের বিষয়ে চিন্তা ভাবনা করেননি তারা।
তুমি মিডিয়াম।
যদি শুনতে পাও তাহলে কথা বলো।
Tasnim Akter Shimu, SBS Bangla.